কোনো রকম রুটিং হরমোন ছাড়াই কিভাবে আমরা এ্যডেনিয়ামের কাটিং থেকে সুন্দর সুন্দর গাছ তৈরি করে নিতে পারি তাই নিয়েই থাকছে আজকের ভিডিও। খুবই সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা এই রকম সুন্দর এ্যডেনিয়ামের গাছ তৈরি করে নিতে পারবেন কাটিং থেকে। কাটিংয়ের গাছেও যে কডেক্স হয় আমার এই গাছটিকে দেখেই আপনারা উপলব্ধি করতে পারছেন। তা আমি যেভাবে কাটিং গ্রো করে এরকম কডেক্স পেয়েছি সেটাই আজ আমি আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, কিভাবে আমি কাটিং থেকে এই কডেক্সগুলো তৈরি করলাম তার প্রাথমিক একটি ধারণা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি এ্যডেনিয়াম নিয়ে বা এ্যডেনিয়ামের কাটিং থেকে কিভাবে চারা তৈরি করা যায় বা এ্যডেনিয়ামের বংশবিস্তার কিভাবে আমরা করব। বিভিন্ন পদ্ধতিতে এ্যডেনিয়ামের বংশবিস্তার করা যায়। বিভিন্ন বলতে দুই রকম পদ্ধতিতে এ্যডেনিয়ামের বংশবিস্তার করা যায়। একটি হলো কাটিং থেকে আর একটি হলো বীজ থেকে। আমি Begom karima Haque আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং সংক্রান্ত ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি আমার কাটিং থেকে তৈরি বেশ কিছু গাছ আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই গাছগুলো সবই আমার কাটিং থেকে তৈরি। অনেকেরই ধারণা থাকে যে কাটিং থেকে গাছ তৈরি করলে কডেক্স হয় না, কিন্তু সেই ধারণাটা ভুল প্রমাণিত হয়েছে। আমার সবকটা কাটিংয়ের গাছেই কিন্তু সুন্দর কডেক্স হয়েছে। এরপরে আমি আপনাদের যে গাছগুলো দেখাচ্ছি এগুলো হলো আমার বীজ থেকে তৈরি গাছ। বীজ থেকে তৈরি গাছে কিন্তু শুরু থেকেই কডেক্স পাওয়া যায়, আর কাটিংয়ের গাছ থেকে কিন্তু কডেক্স পেতে একটু দেরি হয়। এটাই জাস্ট পার্থক্য, তাছাড়া আর কিছু না। গ্রাফটিংয়ের মাধ্যমে বংশবিস্তার করা যায় না, গাছের যে প্রজাতি থাকে সেটাকে বদলানো যায় গ্রাফটিংয়ের মাধ্যমে। একটি দেশি ভ্যারাইটিকে কিভাবে হাইব্রিড গাছে পরিণত করতে হয় সেটা করতে গেলে অবশ্যই গ্রাফটিংয়ের প্রয়োজন আছে। তো এবারে বীজ থেকে তৈরি কিছু গাছ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এগুলো বীজ থেকে তৈরি। আর এই গাছটা যেটা দেখতে পাচ্ছেন এটা আমার বীজের তৈরি গাছ। এই গাছটাকে আমি এর মতো করে ছেড়ে দিয়েছি, কারণ আমার একটি স্বপ্ন আছে বা ইচ্ছা আছে যে এ্যডেনিয়াম গাছকে তার মতন করে ছেড়ে দিলে সেই গাছটা বড় হলে দেখতে কেমন লাগবে। সেই কারণে এই গাছটিকে আমি কোনো দিনও প্রুনিং করিনি, বলতে পারেন একটি পাতা পর্যন্ত আমি এর কখনো কাটিনি। গাছটি যেভাবে গ্রো হচ্ছে সেটা নিজের থেকেই হচ্ছে। এর যে ডালপালাগুলো তৈরি হয়েছে এগুলো নিজের থেকেই তৈরি হচ্ছে। এই গাছটির বয়স কিন্তু প্রায় 4 বছর হতে যায়। এটা আমারই মাদার গাছ থেকে বীজ সংগ্রহ করে তৈরি করা। তো গাছটি অনেকটাই লম্বা, প্রায় 3 থেকে 3.5 ফুট লম্বা হবে, আর গোড়াটাও বেশ মোটা হয়ে গেছে। নিচের থেকে কিন্তু দুটো ডাল গজিয়েছে, এই দুটো ডাল নিজের থেকেই গজিয়েছে, এর পিছনে আমার কোনো হাত নেই। এই গাছটিকে আমি কোনো দিনও প্রুনিংও করিনি, কিচ্ছু করিনি, বললাম না, একে আমি এর মতো করে ছেড়ে দিয়েছি, এ নিজের থেকে যেটা হবে সেটাই। 250-300 পিস অ্যাডেনিয়ামের মধ্যে এই একটি গাছকেই আমি আখণ্ড রেখে দিয়েছি, যেভাবে গ্রো হচ্ছে সেইভাবে ছেড়ে দিয়েছি, কারণ এটাও আমার দেখার বিষয় আছে। অনেকেরই কৌতূহল থাকে যে এ্যডেনিয়াম গাছ নিজের মতো করে ছেড়ে দিলে, বাড়তে দিলে নিজের থেকে কেমন আকৃতি হয় বা গাছটির গঠন কেমন হয়। আমরা অনেক সময় কডেক্স মোটা করার জন্য গাছকে প্রুনিং করে থাকি বা কডেক্স প্রুনিং করে থাকি, ঘন ঘন রিপোর্ট করে থাকি, কিন্তু এই গাছটার ক্ষেত্রে একদমই আমি কোনো কিছুই পদ্ধতি অবলম্বন করিনি। যেভাবে গাছটি বেড়ে উঠছে সেভাবেই একে রেখে দিয়েছি। প্রয়োজন অনুযায়ী রিপোর্টিং ছাড়া আর কিছুই এই গাছটিতে করা হয় না। তারপরেও এই গাছটি কিন্তু সিজনে আমাকে প্রচুর ফুল দেয় এবং সারা বছরই প্রায় টুকটাক ফুল হতে থাকে এবং ফলও থাকে গাছে সারা বছর। আর নিজের থেকেই দেখুন কত সুন্দর নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে। তো বন্ধুরা, এইভাবে যদি এ্যডেনিয়াম গাছকে ছেড়ে দেওয়া হয় তাদের মতো করে বেড়ে উঠতে, তাহলে আপনার গাছটি ভবিষ্যতে এই রকম আকৃতিরই হবে। আপনাদের যদি এই গঠনটি ভালো লাগে তাহলে আপনারা সময় খরচ করে গঠন ঠিক করার জন্য hard pruning, soft pruning, pinching, repotting এসবগুলো কিছুই করা লাগবে না। এমনিতেই গাছটি এরকম সুন্দর হয়ে যাবে, কোনো রকম রিস্কও নিতে হবে না। অ্যাডেনিয়ামের কাটাই ছাঁটাই করা মানে তার রিস্ক একটা থেকে যায় ফাঙ্গাস আক্রান্ত হয়ে পড়ার। তো এই যে পাশে গাছটি দেখতে পাচ্ছেন, এটা আর ওই গাছটা কিন্তু একই বীজের তৈরি, একই সঙ্গে রোপণ করা, একই সঙ্গে কিন্তু গ্রো করা। তো এই গাছটা দেখুন, এই গাছটাকে আমি বনসাই করার জন্য বেশ প্রুনিং করেছিলাম বা একাধিক শাখা বের করার জন্য একে হার্ড প্রুনিং করেছিলাম। প্রথম স্টেপে করেছিলাম প্রুনিং, তারপর দ্বিতীয় স্টেপেও করেছি, তৃতীয় স্টেপেও করা হয়ে গেছে। এবার চতুর্থ স্টেপের প্রুনিংটা বাকি আছে। চতুর্থ তথা লাস্ট স্টেপ প্রুনিংটা আমি কিছুদিন পরেই করব। আগে গাছটি ফুল শেষ হয়ে যাবে, গাছটি যখন গ্রোথে আসবে তখনই এর লাস্ট তথা চতুর্থ স্টেপের প্রুনিংটা আমি করে নেব। তো দেখুন গাছটির হাইট কত, হার্ডলি 1 ফিট হবে, 1 ফিট তাও হবে না। যদি প্রুনিং করে দেয়া হয় তাহলে 6 থেকে 8 ইঞ্চি পর্যন্ত লম্বা থাকবে গাছটি। তাহলে কাটাই ছাঁটাই করার পর একই সমবয়সী একটি গাছ, এটা হচ্ছে আপনার ধরুন 6 থেকে 8 ইঞ্চি, আর পাশেই যে গাছটি আছে যেটাকে আমরা কোনো কিছুই করিনি, নিজের মতো করে বাড়তে দিয়েছি, সেই গাছটা কিন্তু 3.5 ফিট লম্বা হয়ে গেছে। তো ওটাও একটা আলাদা ধরনের লুক নিয়েছে। যাদের লম্বা গাছ পছন্দ তারা ওইভাবে করে নিতে পারেন, আর যাদের খাটো গাছ পছন্দ বা জায়গা শর্ট তারা কিন্তু এইভাবে গাছকে স্টেপ বাই স্টেপ প্রুনিংয়ের মাধ্যমে গাছকে ছোট করে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, এই গেল অ্যাডেনিয়ামের ডিজাইন। আপনার কোনটা ভালো লাগে, কিভাবে অ্যাডেনিয়াম গাছ আপনি তৈরি করবেন সেটা আপনার ব্যাপার। তো এবারে আমরা দেখে নেব কিভাবে কাটিং থেকে অ্যাডেনিয়ামের চারা তৈরি করা যায়। এর আগে বহুবার আমি লাল বালিতে অ্যাডেনিয়াম গ্রো করেছি, এবারে আমি সাদা বালিতেই অ্যাডেনিয়াম কিন্তু গ্রো করে নেব। এই টবের মধ্যে দিয়ে দেব সাদা বালি। অনেক সময় তো লাল বালিতে বসিয়েছি, এবার দেখি সাদা বালিতে কেমন হয়। তাই পরীক্ষা করার জন্য আমি এখানে সাদা বালি নিয়ে নিয়েছি। প্রথমবার আমি সাদা বালিতে বসাচ্ছি, দেখব সাদা বালিতে কেমন গ্রো হয়। লাল বালিতে তো গ্রো খুব সুন্দর হয়, সাদা বালিতে কেমন হয় সেটা দেখার আছে, তাই আমি সাদা বালি নিয়ে নিলাম। তো এর মধ্যে এবার কাটিংগুলোকে আমি বসিয়ে দিচ্ছি। প্রতি টবে 4টে 5টা করে বসিয়ে নেব। এই বালিগুলো আমাকে কিনতে হয়নি, আমাদের এখানে পুকুর খনন করলে এই রকম বালি বের হয়, আমি সেই বালি নিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় আমাদের হাতের কাছে লাল বালি থাকে না, তাহলে কি আমরা কাটিং বসাতে পারবো না? অবশ্যই পারবো। তাই আমি এবং আপনারাও যাতে এইভাবে কাটিং বসিয়ে চারা তৈরি করতে পারেন তাই এই ভিডিওটি তৈরি করলাম। কাটিংগুলো বসিয়ে নেওয়ার পর ভরপুর জল দিয়ে দেব। পরবর্তী জল দিতে হবে উপরের মাটি যখন শুকিয়ে যাবে। এবার এগুলোকে পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে, বা একটি একটি করে যে কোনো ক্যারি ব্যাগ দিয়ে ঢেকে দিলেও হবে। তো বন্ধুরা, এই কাটিংগুলো বসানোর ক্ষেত্রে আমি কোনো রকম রুটিং হরমোন বা শিকড় ছাড়ার ওষুধ ব্যবহার করিনি, অথবা কোনো রকম আমি ফাঙ্গিসাইডও ইউজ করলাম না। তো বন্ধুরা, ফিরে এলাম প্রায় 2.5 মাস পর। তো এখন দেখে নেব যে এর মধ্যে কেমন রুট ডেভেলপমেন্ট হয়েছে। যেহেতু এই প্রথম আমি সাদা বালিতে গাছ কাটিং বসালাম, কোনো রকম রুটিং হরমোন ছাড়াই কিন্তু আমি এই কাটিংগুলো বসিয়েছিলাম, আর কোনো ফাঙ্গিসাইডও আমি এতে ব্যবহার করিনি। তারপরেও দেখুন গাছে কত সুন্দর রুট ডেভেলপমেন্ট হয়েছে। এর থেকে বোঝা যায় যে সাদা বালিতেও কাটিং গ্রো করা যায় খুব সহজেই। তো মোটামুটি রুট ডেভেলপমেন্ট ঠিকই আছে, তবে আর কিছুদিন গাছগুলো রাখলে ভালো হতো, শিকড়গুলো একটু শক্তপোক্ত হতো। এখনও শিকড়গুলো খুবই নাজুক আছে। আলতো করে বের করে নিয়ে এগুলোকে আবার পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। কাজগুলো খুব সাবধানে করতে হবে, কারণ শিকড়গুলো এখনও খুবই নরম আছে, বেশি আঘাত সহ্য করতে পারবে না, নষ্ট হয়ে যাবে। তাই কাজটি খুব ধীরে ধীরে করতে হবে, সাবধানে করতে হবে। তো দেখুন বন্ধুরা, এর থেকে আমরা একটি ধারণা পেয়ে গেলাম যে সাদা বালিতেও এ্যডেনিয়ামের কাটিং কিন্তু গ্রো হয়। এর মধ্যে কিছু কিছু কাটিং কিন্তু গ্রো করেনি, ফাঙ্গাস আক্রান্ত হয়ে গেছে, কারণ আমি কোনো ফাঙ্গিসাইড ইউজ করিনি, যার ফলে এটা হয়েছে। আর ফাঙ্গিসাইড ছাড়াও যে কাটিং গ্রো হয় সেই ধারণাটা পাওয়ার জন্য আমি কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করিনি, আমার কাছে ফাঙ্গিসাইড থাকা সত্ত্বেও। অনেক দর্শক বন্ধুর কাছে ফাঙ্গিসাইড থাকে না, তাহলে তারা কি কাটিং গ্রো করতে পারবে না? অবশ্যই পারবে। যেগুলো পুরানো ডাল সেইগুলোতে কিন্তু তুলনামূলকভাবে শিকড় বেশি এসছে, আর যেগুলো একটু নরম ডাল বা অল্প বয়সী ডাল সেগুলোতে কিন্তু শিকড় কম এসছে। তাই বন্ধুরা, যখন আমরা কাটিং বসাবো অবশ্যই এক বছরের পুরানো ডাল আমরা ব্যবহার করে নেব। তো এবার আমরা দেখে নেব লাল বালিতে বসানো কিছু কাটিং, এতে কেমন শিকড় হয়েছে। যেহেতু এগুলো সাদা বালিতে বসানোর আগে কিন্তু এগুলো বসানো হয়েছে, ওগুলো 2.5 মাস বয়স হয়েছে আর এগুলো প্রায় 4 মাস বয়স হয়ে গেছে। তো দেখুন, এর শিকড়গুলো কিন্তু অনেকটাই শক্তপোক্ত হয়ে গেছে, এগুলো কিন্তু আর মিস যাবে না। এগুলোকে আমি এবার টবে প্রতিস্থাপন করে নেব। এর শিকড়গুলো খুব সুন্দর গ্রোথ হয়েছে।
তো এবার সব গাছগুলো আমি একটা একটা করে এককভাবে বসিয়ে নেব। যেগুলো রুট ডেভেলপমেন্ট কম আছে সেগুলোকে আমি ওয়ান টাইম গ্লাসে বসিয়ে নেব, আর যেগুলো রুট ডেভেলপমেন্ট ঠিকঠাক আছে বা গ্রো হওয়ার চান্স 100% সেগুলোকে আমি 4 ইঞ্চি প্লাস্টিক পটে লাগিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে আপনারা সহজেই যে কোনো এ্যডেনিয়ামের কাটিং থেকে চারা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, এই কাটিংগুলোকে আমি এখন বসিয়ে নেব। তো এই কাটিংগুলোকে বসানোর জন্য আমার আগে থাকতেই মাটি তৈরি করা আছে। এই মাটির মধ্যে আছে 50% বালি আর 30% আছে কম্পোস্ট আর 20% আছে মাটি। আপনারা যদি কাটিং গ্রো করাতে চান কাটিংয়ের গাছ, তাহলে অবশ্যই এইভাবে মিডিয়া তৈরি করে নেবেন। এই মিডিয়ার মধ্যে কোনো ভারী খাবার কিন্তু দেওয়ার দরকার নেই। যেহেতু গাছগুলো বালিতে গ্রো হতে অভ্যস্ত, হঠাৎ যদি এই গাছগুলোতে ভারী খাবার দিয়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে গাছটি কিন্তু সারভাইভ নাও করতে পারে, শিকড়ে পচন ধরতে পারে বা গাছটি মারাও যেতে পারে। সেজন্য এখন আমরা হালকা মিডিয়া তৈরি করে এই গাছগুলোকে বসিয়ে দেব। পরে যখন গাছটি ধীরে ধীরে বড় হবে বা গ্রোথে আসবে, যখন দ্বিতীয়বার আমরা এই গাছগুলো রিপোর্ট করব, তখন আমরা ভারী খাবার বা গাছের প্রয়োজনীয় খাবার আমরা ব্যবহার করে নেব মিডিয়াতে। তো ছোট গাছগুলো আমি প্লাস্টিক গ্লাসে বসিয়ে নিলাম, আর যেগুলো বড় বা রুটগুলো শক্ত মজবুত আছে সেগুলোকে আমি 4 ইঞ্চি প্লাস্টিক পটে বসিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খুব সহজেই কাটিং থেকে এ্যডেনিয়ামের চারা তৈরি করে নেওয়া যায়। এইভাবে এ্যডেনিয়ামের কাটিং থেকে আমরা বড় বড় সুন্দর গাছ তৈরি করে নিতে পারি। কাটিংয়ের গাছেও কিন্তু কডেক্স হয়। কাটিংয়ের যে গাছগুলো আমি আপনাদের দেখালাম ভিডিওর পূর্বে, সেগুলো কিন্তু আমার এইভাবে কাটিং থেকেই কাটিং বসিয়েই তৈরি করা। তবে কাটিং থেকে চারা তৈরি করে কডেক্স পেতে কিন্তু বেশ কিছু সময় লেগে যায়। আর যদি আমরা বীজ থেকে গাছ তৈরি করি সেটা কডেক্স শুরুতেই আমরা কডেক্স পেয়ে যাই। আর কাটিং থেকে গাছ, কাটিংয়ের গাছে কিন্তু শুরুতে কডেক্স থাকে না। যেগুলো আমরা শিকড় হিসাবে দেখতে পাচ্ছি এখন, ওইগুলো পরবর্তীতে কিন্তু কডেক্সে পরিণত হবে। তার জন্য একটু সময় এবং একটু ধৈর্য রাখতে হবে। প্রায় 3 বছর লেগে যাবে আপনার একটি কাটিংয়ের গাছ থেকে কডেক্স পেতে। কাটিংগুলো বসিয়ে নেওয়ার পর জলের সঙ্গে কিছুটা যে কোনো ফাঙ্গিসাইড মিশিয়ে আমরা গাছে দিয়ে দেব। সম্পূর্ণ টব ভর্তি করে জল দিয়ে দেব। পরবর্তীতে জল আমরা দেব যখন উপরের মাটি শুকিয়ে যাবে।
তো বন্ধুরা, এইভাবেই আপনারা আপনাদের এ্যডেনিয়াম গাছের কাটিং থেকে চারা তৈরি করে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিও বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।